নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে আজকে আবহাওয়া দপ্তরের তরফ থেকে একটি নতুন আপডেট নিয়ে আসা হয়েছে। আবহাওয়া দপ্তরের থেকে নতুন আপডেট যে বাংলায় বর্ষা কবে ঢুকবে সমস্ত তথ্য কিন্তু জানিয়ে দিল আবহাওয়াবিদরা। আর এই বর্ষার জের কোন কোন জেলাতে বেশি চলবে, কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির জন্য লাল সতর্কতা এবং কমলা সতর্কতা জারি করা হয়েছে, সমস্ত কিছুই কিন্তু এই তথ্যে জানানো হয়েছে। আবহাওয়াবিদরা বলতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু উভয় জায়গাতেই বর্ষা ঢুকে যাবে। পশ্চিমবঙ্গে আগে ঢুকবে এবং বাংলাদেশে একটু পরে ঢুকবে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গেও কিন্তু বর্ষা শুরু হয়ে যাবে। উত্তরবঙ্গে আগে এবং দক্ষিণবঙ্গে কিছুদিন পরে বর্ষা শুরু হতে পারে। আগামীকাল কিন্তু জুনের পয়লা তারিখ, আর জুন মাস মানেই আমরা জানি বর্ষাকাল। স্বাভাবিক প্রতি বছর পয়লা জুন থেকেই তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত সারা দেশে বর্ষা থাকতে পারে। মৌসম ভবন সূত্রে খবর জানা গিয়েছে, এবার স্বাভাবিকের দুদিনের আগেই তিরিশে মে কেরল এবং উত্তর পূর্ব ভারতে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করেছে। একই সাথে বর্ষা ঢুকেছে বাংলাতেও। আইএমডির আপডেটে জানিয়েছে, স্বাভাবিকের থেকে সাত দিন আগে উত্তর পূর্ব ভারত ও উত্তরবঙ্গে বর্ষা শুরু হয়েছে এবার। আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে, আলিপুরদুয়ারের বক্সার জঙ্গলে বর্ষা শুরু হয়। এমন এমনিতে গত দুদিন থেকে ভারী বৃষ্টিতে ভিজছে উত্তরবঙ্গের জেলাগুলি। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, একত্রিশে মে দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছিল। জারি করা হয়েছিল হলুদ সতর্কতা। উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই আগামী বুধবার পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত চলবে। শুক্রবারও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায়। ইতিমধ্যেই কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। শনিবার থেকে বৃষ্টির সম্ভাবনা উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুরেও। এদিকে আজ থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও শুরু হয়ে গিয়েছে বৃষ্টিপাত। গতকালও কলকাতা সহ একাধিক জেলায় বৃষ্টি হয়েছে। আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বীরভূম এবং পূর্ব মেদিনীপুরে। হতে পারে সামান্য ঝড়ও। হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস। আগামীকাল থেকে কলকাতা সহ রাজ্যের সমস্ত জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামী পয়লা জুন ভোটের দিন কলকাতা সহ রাজ্যের প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং চার তারিখ পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতার জেলাগুলিতে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আরও নতুন কিছু আপডেট জানতে পেলে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। আর বন্ধুরা, ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন আর একটি লাইক দেবেন। আপনাদের লাইক এবং শেয়ারই কিন্তু আমাদের এত কর্মের ফল।